Hello friends, good evening and welcome to my channel Loving with Ritu। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর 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 ভালো আছি। তো তোমাদের জন্য আজকে আমি একটা আনবক্সিং ভিডিও করব। আমি স্নান করছিলাম, স্নান করতে করতে একটা পার্সেল এসেছে, আমি জানি না কি এসেছে। তো চলো সেটাকে আমি এখন আনবক্সিং করব। তো তার আগে আমি একটুখানি চেঞ্জ করে নিই, চেঞ্জ করে নিয়ে তারপরে বসি। বাপরে, প্রচুর ঠান্ডা লাগছে। আমি এই ভর সন্ধ্যাবেলায় এখন মাথাটা ঘষে স্নান করেছি, চুলগুলো একটু এলোমেলো হয়েছিল, মানে চুলগুলো একটু কেমন যেন লাগছিলো, তো যার কারণে কিন্তু মাথা ঘষে স্নানটা করে নিলাম। আর ভাবলাম এবার তোমাদের জন্য আমি ভিডিও ব্লগ দিই। সারাদিনে একটা ব্লগও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো কী ব্লগ দেবো কী ব্লগ দেবো করতে করতে মনে হলো যে কী এসেছে, চলো সেটারই একটু আনবক্সিং করে আনবক্সিং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আমি আনবক্সিং ভিডিওটা দিই, তোমরা দেখো। প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে কি বলবো। চলো, উরি বাবা রে, কি ঠান্ডা লাগছে রে। তো বন্ধুরা এই দেখো আমি চেঞ্জ করেছি, চেঞ্জ টেঞ্জ করে নিয়ে এই যে আমার পার্সেল নিয়ে আমি হাজির। তো চলো দেখি এটার মধ্যে কি পার্সেল আছে, এটাকে এবার আনবক্সিং করি কেমন। কি ঠান্ডা লাগছে বন্ধুরা, যদিও বা ঘরে রুম হিটার চলছে তবুও কিন্তু অতিরিক্ত ঠান্ডা লাগছে। ঠিক আছে, তো চলো, আজকে স্নান করতে একটু বেশি বেলা হয়ে গেল। চলো আমি দেখি কি পার্সেল আমি আনবক্সিং করতে যাচ্ছি। ফোনটাকে রাখি ভালো জায়গাতে। ওই পড়িস না, আমি যখনই ফোন রাখতে শুধু আমার ফোনটা ধূপধাপ করে পড়ে যায়। পড়িস না বাবা, পড়িস না। উফ, বিরক্ত ধরে গেল তো। তাহলে এবার এটাকে খুলি। ও বাবা, ভালো জিনিসই এসেছে, খারাপ জিনিস আসেনি। আজকাল কোনো ড্রেস নেই, আজকে অন্য কিছু এসেছে। আজকে প্যাকেট এসেছে, প্যাকেট পার্সেলে আজকে প্যাকেট আছে। কিসের প্যাকেট দেখবে? মাই গড, 5টা প্যাকেট এসেছে। এই 5টা প্যাকেটে কি আছে জানো? 5টা প্যাকেটে গার্ডার আছে। এটাতে আছে সাদা, কালো আর লালের কম্বিনেশন। আর এটাতে মাল্টি কালার রয়েছে, অনেক মাল্টি কালার আছে। এটাতেও তাই মাল্টি কালার। এটাতে একটুখানি রঙিন রঙিন কালারগুলো রয়েছে, ভালো লাগছে। এটাতে আরো ডিপ রঙিন কালারগুলো রয়েছে। মানে আমি চুল বাঁধতে গিয়ে গার্ডার এত পরিমাণে হারাই যে কি বলবো, আমি গার্ডার কোথায় রেখে দিয়ে আর মনে করতে পারি না, ভুলে যাই। দিয়ে তাই হচ্ছে গার্ডার অর্ডার করেছিলাম, আগের দিন করেছিলাম, সেটা একজনকে গিফট করেছি। তো এটা আবার নতুন করে অর্ডার করেছিলাম, দেখি গার্ডারগুলো কেমন হবে। না, গার্ডারগুলো ভালো, খুব একটা খারাপ নয়। আর যা আহামরি খুব একটা ভালো সেটাও নয়। অনেকগুলো এসেছে ঠিকই, কিন্তু দেখো রিবন সরু সরু যে ওই রিবনের ওইগুলো আছে না, সুতোগুলো, ওইগুলো উঠে আসছে। এমনি ভালো, ওভারঅল খুব একটা খারাপ নয়, ঠিকই আছে। যাই হোক, আমি এই যে নিয়েছি, এ আমার বহু বছর চলে যাবে, বহু বছর না গেলেও 1-1.5 বছর তো যাবেই। তো চলো এবার আমার এইটা সব থেকে বেশি ভালো লাগে। এর মধ্যে একটু ডিপ কালারগুলো আছে, মাল্টি কালারগুলো, এটা সব থেকে বেশি ভালো লাগছে। আর সাদা কালো তো লাল অবভিয়াসলি ভালো লাগে, এগুলো সেই পরলে একটু স্কুল বেবি লাগবে। তো যাই হোক না কেন, আজকের পার্সেলগুলো পুরোটা একটু ডিফারেন্ট ছিল। কেমন লাগলো জানাবে, আমার তো খুব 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 ভালো লেগেছে। তো এগুলো একটু বেটার কোয়ালিটি দিতে পারতো, কিন্তু চলো কোনো ব্যাপার নেই, যা দিয়েছে এই অনেক। একদম যে কিছু দেয়নি, মানে ফাঁকা প্যাকেটগুলো পাঠিয়ে দেয়নি, এটা আমার সব থেকে বড় ব্যাপার। তবে ওভারঅল দাম যে অনুযায়ী জিনিসগুলো খুবই সুন্দর হয়েছে। চলো এটাই ছিল আজকে আমার আনবক্সিং ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। চলো bye, love you friends, love you all. চ্যানেলে যারা নতুন আছো প্লিজ যদি আমাকে ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে, তাতে আমি যখন যা ভিডিও দেবো বা লাইভ করবো সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে চলে আসবে, আর তোমরা কিন্তু জয়েন করতে পারবে, কেমন? তো চলো tata, bye bye, love you friends, love you all, bye. রুমিটা চলছে বলে এত সাউন্ড হচ্ছে ঘরে, আর সাউন্ড হচ্ছে বলে একদিকে ভালো, না হলে পরে চারিদিকে যেই পরিমাণে গান চলছে, আমাদের আশেপাশে তো প্রচুর পুজো হচ্ছে, পৌষকালী শ্যামা সঙ্গীত চলছে। তো যাই হোক চলো, বাই বাই, লাভ you.